চট্টগ্রাম শহর, এই শহরে দিনে রাতে কত রং বেরঙের ঘটনা ঘটে, যার সঙ্গী হন আপনারা অনেকে। এই শহরে রাত গভীর হলে সবাই কি ঘুমিয়ে পড়ে? না, রাত জেগে কাজ করার মতো মানুষের অভাব নাই এখানে। কিন্তু রাতের চিত্র দেখতে গিয়ে অবাক হয়েছেন চট্টল ভয়েসের একটি টিম। চেনা চেনা জায়গাগুলো অচেনা হয়ে যায় এবং সহজ সরল জায়গাগুলো হয়ে যায় অনিরাপদ। ভিন্ন মানুষদের কর্মকাণ্ডের দখলে চলে যায় চট্টগ্রামের নিউ মার্কেটের রেলগেট এবং সিনেমা প্লেস এলাকাগুলো। এসব নিয়ে চট্টল ভয়েসের এবারের প্রতিবেদন। যারা চট্টগ্রামের নিউ মার্কেট রেলগেটে এবং সিনেমা প্লেসে ঘুরতে যান, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনি যখন সারাদিনের ক্লান্তি শেষে বেছে নেন ঘুমের বিছানা, তখনই পাল্টে যেতে থাকে চট্টগ্রামের নিউ মার্কেটের রেলগেট এবং সিনেমা প্লেস এলাকা। আর যখন দিন আসে, মনে হয় কিছুই হয়নি। আজকের সময়টাকে চোখ রাখছিল চট্টল ভয়েসের টিম। এটা চট্টগ্রামের অন্য রাস্তার মতো নয়, এই ফুটপাত অন্য কোনো ফুটপাতের মতো নয়, এই জায়গা গুরুত্বপূর্ণ চট্টগ্রামের অন্য সব জায়গার মতো নয়, কারো কারো জন্য এই জায়গা নিয়মিত হয়ে গেছে। আবার নেশাগত দায়িত্ব পালন করার জন্য এটা গুরুত্বপূর্ণ এলাকা হিসেবে বেছে নিয়েছে। এখানকার দৃশ্য দিনে এক, রাতে আরেক। রাত 10টায় new market rail gate এলাকায় যেতে দেখা যায় কালো রঙের বোরকা পরা এবং কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে কয়েকজন মহিলা। তাদের চোখের দিকে তাকাতেই যেন মনে হলো ইশারা ইঙ্গিতে কিছু যেন বলতে চায়।
কয়জন? কয়জন?
আমরা দুজন। কত?
কতক্ষণ থাকবেন?
1 ঘন্টা।
দুজন রুম ভাড়া সহ 3000। রুম ভাড়া সহ 3000।
আপনি যাবেন না দুইজন যাবেন?
আমরা দুইজন যাব।
কোথায় নিয়ে যাবেন?
কোতোয়ালি।
কোতোয়ালি? কোতোয়ালি তো কোন হোটেল এখানে?
আছে।
নিরাপদ আছে কিনা এটা বলতে হবে আগে। কোন হোটেলে নিরাপদ আছে কিনা এটা বলতে হবে।
নিরাপদ আছে।
নিরাপদ আছে। একটা হোটেল নামটা বলেন একটু, আমি একটু কে কে যাবে এখান থেকে?
নাম জানি না তো।
এর পথ চলা সিনেমা প্লেস, এখানেও দিনের চিত্র এক, রাতের চিত্র আরেক।
যাবেন কোথায়?
এখানে আর রুমে যাবো।
কোন হোটেল? নিরাপদ আছে কিনা?
হ্যাঁ, আছে।
কোন হোটেল?
এটা রাইফেল ক্লাব। Rifle club.
র্যাবের ক্লাব? আচ্ছা, কত নেই? আর কম হয় না?
না রে ভাই, রুম কিন্তু আমাদের।
কতক্ষণ?
আপনার কাজ করতে যতক্ষণ লাগে, আমি মিথ্যা কথা বলবো না। কাজ
এখানে কি শেষ? না, লুকিয়ে আছে আরো অনেক কিছু। সিনেমা প্লেসে কিছু সময় পার করতে না করতেই পাশে আসে জহিরুল ইসলাম নামের এক ব্যক্তি। এসেই বলল,
যাবেন, বিএবিতে যাবেন? হ্যাঁ, আছে এই জায়গাতে। হ্যাঁ, একদম, হ্যাঁ, 2000 টাকা করে সব লাগবে।
কথার এক পর্যায়ে চট্টল ভয়েসের টিমকে নিয়ে যেতে চায় হোটেল রুমে। চট্টল ভয়েসের টিম রুমে যেতে রাজি না হওয়াতে ক্ষিপ্ত হয় চট্টল ভয়েসের প্রতিনিধির উপর এবং ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে। জানা যায়, জহিরুল ইসলাম সহ আরও কয়েকজন মিলে রাস্তায় চলাচল করা পথচারীদের বিভিন্ন খারাপ কর্মকাণ্ডের অফার দেন প্রতিদিন। তাদের কারণে এই রাস্তায় সাধারণ জনগণের জন্য অনিরাপদ হয়ে দাঁড়ায়। তাদের এসব কর্মকাণ্ডের কারণে অনেকেই হেনস্থা হয়েছে বলেও জানান। তাদের এ কর্মকাণ্ডের কারণে শিক্ষিত সমাজ আজ লজ্জিত, কারণ এসব জায়গায় অনেকেই ফ্যামিলি নিয়ে ঘুরতে যান। তাদের এসব কর্মকাণ্ডে দেখেই মুখ ঢেকে চলে যেতে হয়। এসব বিষয় নিয়ে কোতোয়ালি থানার ওসি বলেন,
এটা ব্যবস্থা নেব তাৎক্ষণিক, মোটামুটি যে যেটা বলতেছে তো ব্যবস্থা নিচ্ছি আল্লাহর রহমতে। আপনারা আমরা একসাথে সমন্বয় করে কাজ করবো, সবগুলো তুলে একদিন চালান দিয়ে দিতে হবে, মামলা দিয়ে।
Mohammad Jamal Uddin, news desk, Chattogram.